চ্যাপ্টারের নাম হচ্ছে ওয়ার্ক পাওয়ার এনার্জি, কিন্তু সাথে সাথে আমরা ফোর্সটাও এখানে জেনে নেবো। হ্যাঁ, কারণ কি ফোর্সটা জানাটা ইম্পর্টেন্ট এই কারণে, কেননা কার্য সমান সমান কি প্রযুক্ত বল ইন্টু সরণ, তাহলে বলকেও জানাটা উচিত, ঠিক আছে? এই জন্য আমরা ওয়ার্ক পাওয়ার এনার্জি পড়বো এবং ফোর্সও পড়বো। তো সবার প্রথমে আমরা যেই কোয়ান্টিটিটা পড়বো সেটা হচ্ছে ফোর্স। ফোর্স পড়বো, তারপরে ওয়ার্ক পড়বো। ফোর্স এই কনসেপ্টটা মানে বল, ফোর্স মানে তো বল, বল এই কনসেপ্টটা আমরা নিউটনের কোন সূত্র থেকে পাই? বলের সংজ্ঞা আমরা নিউটনের কোন সূত্র থেকে পাই? ফার্স্ট ল থেকে পাই। ফার্স্ট লতে কি বলেছে? নিউটনের প্রথম সূত্রতে কি বলেছে? বাইরে থেকে প্রযুক্ত বলের দ্বারা অবস্থার পরিবর্তন ঘটাতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় এবং গতিশীল বস্তু সমবেগে গতিশীল অবস্থায় চলতে থাকে। তার মানে বাইরে থেকে যা প্রয়োগ করে স্থির বা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন ঘটানো হয় বা ঘটানোর চেষ্টা করা হয় তাকে বলা হয় বল। ক্লিয়ার? ধরে নাও একটা গাড়ি চলছে, তার উপরে আমি ব্রেক প্রয়োগ করলাম, তাহলে গাড়িটার উপরে বল প্রয়োগ করলাম গাড়ির বেগের এগেনস্টে, তাহলে কি হলো? গাড়িটা স্থির অবস্থায় আসলো, ঠিক আছে? আবার তুমি ধরে নাও সাইকেল নিয়ে যাচ্ছ, সাইকেলে প্যাডেল করছো, সাইকেল এগিয়ে যাচ্ছে, তাহলে সাইকেলে বল প্রয়োগ করলে সাইকেলের স্থির অবস্থাটাকে গতিশীল অবস্থায় পরিণত করলাম। একটা ঢিল তুমি উপরের দিকে ছুঁড়ে মারলে, তাহলে ঢিলটা স্থির অবস্থায় ছিল, আম পাড়ার জন্য ঢিলটা উপরের দিকে ছুড়লাম, ঢিলটা কি হয়ে গেল? গতিশীল অবস্থায় হয়ে গেল। বোঝা গেল? তাহলে বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো একটা স্থির বা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন ঘটানো হয় বা ঘটানোর চেষ্টা করা হয়, আর সবসময় যে বল প্রয়োগ করলে পরে আমি অবস্থা, একটা পাথর, একটা দেখা গেল বড় একটা পাথর, 1.5 কুইন্টালের পাথরের উপরে আমি বল প্রয়োগ করলাম, পাথরের কি হলো? অবস্থার পরিবর্তন হলো? স্থির অবস্থাটা গতিশীল অবস্থা হলো? তাহলে বাইরে থেকে যা প্রয়োগ করে আমরা স্থির বা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন ঘটাই বা ঘটানোর চেষ্টা করি তাকে কি বলা হয়? বল বলা হয়। এই বলের সংজ্ঞাটা আমরা কোথা থেকে পেলাম? নিউটনের প্রথম সূত্র থেকে। এবং বলের পরিমাণটা আমরা কোন সূত্র থেকে পেলাম? বলের যদি বলা হয় পরিমাণ, এটা আমরা কোন সূত্র থেকে পেলাম? পরিমাণ আমরা পেলাম হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র, মানে সেকেন্ড ল। সেকেন্ড লতে কি বলেছে? সেকেন্ড ল বলেছে কোনো বস্তুর ভরবেগ পরিবর্তনের হার বস্তুর উপরে প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটে। তার মানে একটা বস্তুর উপরে যদি আমি পি বল প্রয়োগ করি তাহলে পরে এর ভরবেগ পরিবর্তনের হার, ভরবেগ কাকে বলা হয়? ভর এবং বেগের সমন্বয়ে কোনো বস্তুর উপরে যে জিনিসের উদ্ভব হয় তাকে বলা হয় ভরবেগ। কোনো বস্তু ধরো এম ভরের বস্তু, তার উপরে ভি বেগ যদি প্রয়োগ করা হয় তাহলে এই বস্তুটার উপরে যেই রাশিটা উদ্ভূত হবে সেটাকে বলা হবে ভরবেগ। এবার ভরবেগ পরিবর্তনের হার তার মানে এই কথাটা যদি আমরা ভাঙি তাহলে দেখতে পাবো কি, ভর তো কনস্ট্যান্ট, তাহলে বেগ পরিবর্তনের হার মানে V minus U by T। তাহলে এবার বেগ পরিবর্তনের হারকে আমরা কি বলি? ত্বরণ বলি। তাহলে P is equal to কি হয়ে গেল? MA। তাহলে কোনো বস্তুর ভরবেগ পরিবর্তনের হার বস্তুর উপরে প্রযুক্ত বল এর সমানুপাতিক, ঠিক আছে? তাহলে এই বলের পরিমাণটা আমরা নিউটনের কোন সূত্র থেকে পেলাম? দ্বিতীয় সূত্র থেকে পেলাম। তাহলে বল কি ব্যাপারটা বোঝা গেল? বল হচ্ছে সেই রাশি যা স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন ঘটায়, এবং বলের এই সংজ্ঞাটা আমরা পাই নিউটনের প্রথম সূত্র থেকে, এবং বলের পরিমাণ পাই করতে পারি আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। এবার বল হচ্ছে কি হয়, কখনো কখনো বলের পরিমাণ আমরা কিভাবে নির্ণয় করব? ধরে নাও সাপোজ দুটো বল রয়েছে যারা পরস্পরের সাথে একই ডিরেকশনে ক্রিয়া করছে। একটা বলকে ধরে নাও এ বল একটা সরলরেখা বরাবর এই দিকে কাজ করছে, আর একটা বল বি বল সেটাও একটা সরলরেখা বরাবর একই দিকে কাজ করছে। আমি বলে দিলাম যে এ বলের পরিমাণ হচ্ছে 5 নিউটন এবং বি বলের পরিমাণ হচ্ছে 3 নিউটন। তাহলে পরে এ এবং বি বলের তুল্য বল, মানে এ এবং বি বলের মিলে কতটা মোট এফেক্ট তৈরি করছে সেটাকে কি বলা হবে? রেজাল্টেন্ট বল, ঠিক আছে? কি বলা হয়? রেজাল্টেন্ট Force বলা হয়, ঠিক আছে? তাহলে রেজাল্টেন্ট Force কত হবে? 5, মানে মনে করবা A ball plus B ball is equal to কত? 5 প্লাস 3 কত হয়ে গেল? 8 নিউটন। তাহলে যখন দুটো বল একই সরলরেখা বরাবর ক্রিয়া করে, একই সরলরেখা বরাবর ক্রিয়া করে মানে দুটো বলের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে 0 ডিগ্রি, তখন তাদের মোট বলের পরিমাণ কত হলো? 8 নিউটন। কিন্তু এই বলটাই যদি ধরে নাও পরস্পরের সাথে বিপরীতভাবে ক্রিয়া করতো, একটা বল এই দিকে কাজ করছে, একটা বল এই দিকে কাজ করছে, দড়ি টানাটানি খেলার সময় যেরকম হয়, ধরে নাও এ বল এই দিকে কাজ করছে, বি বল এই দিকে কাজ করছে, এ বলের মান হচ্ছে 5 নিউটন আর বি বলের মান হচ্ছে গিয়ে তোমার 3 নিউটন। তাহলে এদের রেজাল্টেন্ট Force কত হবে? তখন কি হবে? Resultant force R is equal to কি হবে? এ মাইনাস বি হবে। কারণ কি দেখো, এরা পরস্পরের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করছে? 180 ডিগ্রি। যদি দুটো বল একই সরলরেখা বরাবর বিপরীত দিকে ক্রিয়াশীল হয়, মনে রাখবা যদি দুটো বল একই সরলরেখা বরাবর বিপরীত দিকে ক্রিয়াশীল হয় তখন তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 180 ডিগ্রি। যদি দুটি বল একই সরলরেখা বরাবর একই দিকে কাজ করে, ডিরেকশন যদি সেম হয়, তাহলে তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 90 ডিগ্রি। বোঝা গেল? এগুলো কেন আসছে সব আমি বোঝাবো, তার জন্য একটু ওয়েট করতে হবে। কেন এ প্লাস বি করছি, কেন এ মাইনাস বি করছি, সব বোঝাবো। বলো।
আমাকে আরেকবার করে বলে দাও।
তো 90 ডিগ্রি না, 0 ডিগ্রি। যদি দুটো বল পরস্পরের সাথে, এই তো ওভারল্যাপিং রয়েছে, দুটো বল যদি পরস্পরের সাথে একই সরলরেখায় একই ডিরেকশনে কাজ করে তাহলে তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে 0 ডিগ্রি। ঠিক আছে, 90 ডিগ্রি না, 0 ডিগ্রি। যদি দুটো বল একটি সরলরেখা বরাবর একই দিকে কার্যকরী হয় তখন তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? 0 ডিগ্রি। ঠিক আছে, এটা কিন্তু খেয়াল রাখবা। এবার দেখো তোমাদেরকে আমি বলি, সেটা হচ্ছে দুটো বল পরস্পরের সাথে বিপরীত দিকে কাজ করলে তাহলে তাদের মোট রেজাল্টেন্ট Force কি হয়? মাইনাস হয়। একই ডিরেকশনে অর্থাৎ 0 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করলে হয় প্লাস। আর কখনো কখনো যদি এরকম তোমাকে বলে দেয়, ধরে নাও একটা বল এ বল আর একটা বল বি বল, এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে থিটা, এটা হচ্ছে এ বল আর এটা হচ্ছে বি বল, এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি থিটা হয় তাহলে মোট রেজাল্টেন্ট Force কি হবে? রেজাল্টেন্ট Force কি হবে? ঠিক আছে, এবার দেখো যদি অ্যাঙ্গেল থাকে 0 ডিগ্রি বা 180 ডিগ্রি তাহলে তো আমরা প্লাস মাইনাস করে ফেললাম, কিন্তু 0 বা 180 ডিগ্রি ছাড়া যদি অন্য কিছু থাকে তখন আমাদেরকে কি করতে হবে? রেজাল্টেন্টের যেটা আসল সূত্র প্যারালালোগ্রাম ল অফ ফোর্সের, সেটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে গিয়ে কি, resultant force is equal to, ধরে নাও এই যে এ বস্তুর উপরে এ বল যেটা সেটাকে আমরা ধরে নিলাম F1, আর বি বল যেটা সেটাকে ধরে নিলাম F2। তাহলে প্যারালালোগ্রাম ল এর সূত্র অনুসারে resultant force is equal to F1 তার স্কোয়ার প্লাস F2 তার square plus 2F1 into F2 cos theta. Clear? বোঝা গেল? এবার দেখো এই যে তোমাদেরকে আমি বললাম না এ মাইনাস বি করেছি বা এ প্লাস বি করেছি, এটা কিভাবে করেছি দেখো। এখানে এ মানে কি F1 আর বি মানে কি F2, তাই তো? তাহলে দেখো দুটো বল যখন একই দিকে একই সরলরেখা বরাবর কাজ করে তখন তাদের মধ্যে অ্যাঙ্গেল আমি কত বলেছিলাম? 0 ডিগ্রি। তাহলে এখানে এই যে ফর্মুলায় দেখতে পাচ্ছ এই ফর্মুলাটা, সেটা হচ্ছে F1 তার স্কোয়ার আমি লিখলাম, এখানে F2 তার স্কোয়ার লিখলাম, প্লাস 2F1 F2 cos 0 ডিগ্রির ভ্যালু কত? cos 0 ডিগ্রির ভ্যালু হচ্ছে 1, তাই না? তাহলে cos 0 ডিগ্রির ভ্যালু যদি 1 হয় তাহলে 2F1 F2 হয়ে যাবে, হ্যাঁ কি না? এবার দেখো এটা A square plus B square plus 2AB, তার মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলায় পড়ছে। তাহলে এটা কি হয়, আন্ডার রুট আমি লিখতে পারি যে F1 plus F2 তার স্কোয়ার, তার হোল স্কোয়ার। এবার যদি রুটের বাইরে আসে তাহলে কি হয়ে যাবে? F1 plus F2 হয়ে যাবে। যেটা আমি করেছিলাম যে দুটো বল যদি একই ডিরেকশন বরাবর কাজ করে এবং তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি 0 ডিগ্রি হয় তাহলে তাদের মোট রেজাল্টেন্ট ফোর্সের মান কত হয়, ভ্যালু কত হয়? F1 plus F2। এবার যদি বিপরীত দিকে কাজ করে তাহলে কেন F1 minus F2 করেছি? বিপরীত দিকে কাজ করলে cos 180 degree হয়ে যায়, হ্যাঁ কি না? cos 180 degree হয়ে যায় এবং cos 180 ডিগ্রির ভ্যালু কত? -1। তাহলে এখানে তুমি যদি -1 বসাও তাহলে দেখো এটা a minus b তার হোল স্কোয়ারের ফর্মুলা হয়, তাই না? এবার রুটের বাইরে যখন বেরিয়ে আসবে তখন কি হয়ে যাবে? F1 minus F2 হবে। তাহলে দুটো বল যদি একই সরলরেখা বরাবর বিপরীত দিকে কাজ করে তাহলে তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত হবে? 180 ডিগ্রি। এই জন্য তাদের রেজাল্টেন্ট ফোর্সের মান কত হবে? F1 minus F2। বোঝা গেল? আর যদি 0 ডিগ্রি বা 180 ডিগ্রি ছাড়া অন্য কোনো অ্যাঙ্গেল থাকে তাহলে তোমাকে এখানে অ্যাঙ্গেলের ভ্যালু বসাতে হবে। বোঝাতে পারলাম? অ্যাঙ্গেলের ভ্যালু বসিয়ে তোমাকে দেখতে হবে যে কত আসছে ভ্যালু। যদি বলা হয় দুটো বল 90 ডিগ্রিতে পরস্পরের সাথে ক্রিয়াশীল, তাহলে রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু কত হবে? তাহলে দেখো cos 90 ডিগ্রির ভ্যালু কত? 0। তাহলে cos 90 ডিগ্রির ভ্যালু যদি 0 হয় তাহলে 0-র সাথে যদি এটা গুণ করা হয় তাহলে টোটালটা 0 হয়ে যাবে। তাহলে কি থাকবে? Resultant force is equal to root over F1 তার স্কোয়ার প্লাস F2 তার স্কোয়ার। বোঝা গেল কি কি বোঝা গেল না? যদি তোমাকে বলে যে দুটো ফোর্সের ভ্যালু একই, F1 এবং F2 দুটো ফোর্স আছে, এদের মান একই এবং এরা পরস্পরের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্রিয়াশীল, তাহলে রেজাল্টেন্ট ফোর্সের মান কত হবে? তখন রেজাল্টেন্ট ফোর্সের মান হবে, দেখো F1 is equal to যদি F2 হয় তাহলে তুমি রেজাল্টেন্ট ফোর্সের মান হবে 2 ইন্টু হয় F1 বা F2, দুটোর মান যেহেতু একই। কারণ কি দেখো, যখন দুটো ফোর্সের মধ্যবর্তী অ্যাঙ্গেল হবে 90 ডিগ্রি তখন এটা একটা বর্গক্ষেত্রের মতো আচরণ করবে এবং এই বর্গক্ষেত্রের যে কর্ণ সেটাই হবে রেজাল্টেন্ট ফোর্স। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ is equal to কি হয়? √2 এ হয়, তাই তো? তাহলে বর্গক্ষেত্রের যদি বাহুগুলো ফোর্স হয় তাহলে কর্ণ কি হবে? √2 এফ হবে না? বোঝা গেল? তো এই জিনিসগুলো কিন্তু মনে রাখবা। সহজ পদ্ধতি, দুটো ফোর্স যদি একই ডিরেকশনে কাজ করে তাহলে তাদের রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু হবে F1 plus F2, যখন একই ডিরেকশনে কাজ করছে এবং এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল 0 ডিগ্রি। যদি দুটো রেজাল্টেন্ট ফোর্স বিপরীত দিকে কাজ করে তাহলে পরে F1 minus F2 হবে, এবং কখন হবে? যদি এদের মধ্যবর্তী অ্যাঙ্গেল 180 ডিগ্রি হয়। বোঝা গেল? যদি 90 ডিগ্রি হয় তাহলে কি হবে? রেজাল্টেন্ট ফোর্স তাহলে হবে F1 তার স্কোয়ার প্লাস F2 তার স্কোয়ার। বোঝা গেল? যদি 90 ডিগ্রি হয় এবং দুটো ফোর্সের ভ্যালু এক হয় তাহলে কি হবে? √2 ইন্টু F1 বা F2, যাই হোক না কেন। বোঝা গেল? কন্ডিশনগুলো পাশে লিখে নেওয়া যে এটা কখন হবে, এটা হচ্ছে 0 ডিগ্রি হলে হবে, এটা কত হবে, এটা 180 ডিগ্রি হলে হবে, এটা কখন হবে, এটা হচ্ছে 90 ডিগ্রি হলে হবে, আর এটা হচ্ছে যদি দুটো ফোর্সের ভ্যালু এক হয় এবং তোমার এরা পরস্পরের সাথে 90 ডিগ্রিতে ক্রিয়াশীল থাকে তাহলে এটা হবে। বোঝাতে পারলাম?
এবং এর সাথে আর একটা জিনিস তোমাদের পরীক্ষায় খুব আসে, সেটা হচ্ছে এই যে 1 kilogram force 1 kgf is equal to কত নিউটন, ঠিক আছে? কেজিএফ তোমরা জানো, কেজিএফ পার্ট 1 পার্ট 2, এটা সেই কেজিএফ না, এটা হচ্ছে কিলোগ্রাম ফোর্স। তাহলে 1 kgf is equal to কত নিউটন? 1 kgf সমান সমান 9.81 নিউটন, ঠিক আছে? এই কনভার্সনটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব পরীক্ষায় আসে যে 1 কিলোগ্রাম ফোর্স সমান সমান কত নিউটন। তো 1 কিলোগ্রাম ফোর্স সমান সমান 9.81 কত নিউটন, বোঝা গেল? বলেছে যে 4 নিউটন এবং 3 নিউটনের দুটি বল, 4 নিউটন এবং 3 নিউটনের দুটি বল যদি একে অপরের সাথে কখনো 90 ডিগ্রি অ্যাঙ্গেল করছে, কখনো 180 ডিগ্রি অ্যাঙ্গেল করছে, কখনো 0 ডিগ্রি অ্যাঙ্গেল করছে, কখনো 60 ডিগ্রি অ্যাঙ্গেল করছে, তাহলে এই চারটে কন্ডিশনে এদের রেজাল্টেন্ট ফোর্সের মান নির্ণয় করো। তাহলে দেখো রেজাল্টেন্ট ফোর্সের মান যদি 0 ডিগ্রি অ্যাঙ্গেল হয় তার মানে একই ডিরেকশনে কাজ করছে, তাহলে রেজাল্টেন্ট ফোর্সের মান কী হবে? তখন F1 plus F2, তাহলে F1 plus F2 is equal to কত? 4 প্লাস 3 is equal to কত? 7। তাহলে রেজাল্টেন্ট ফোর্সের মান কত হয়ে গেল? 7 নিউটন। যদি বিপরীত দিকে কাজ করে তখন রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু হয়ে যাবে F1 minus F2। তোমরা এখানে কি করবা, বড়টাকে সবসময় F1 ধরে নেবা। আমি সূত্রের জন্য F1 minus F2 লিখছি, তার মানে তোমরা কি করবা, বড়টাকে F1 ধরে নেবা, ঠিক আছে? তাহলে পরে এখানে তোমার কি হবে, 4 নিউটন মাইনাস 3 নিউটন, তাহলে is equal to কত হয়ে গেল রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু? 1 নিউটন, বোঝা গেল? যদি এরা পরস্পরের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে, তাহলে আমি বলেছিলাম তোমাদের ফর্মুলা, দুটো একই পরিমাণে ফোর্স যদি 90 ডিগ্রিতে পরস্পরের সাথে কাজ করে তাহলে একরকম হবে, আর যদি আলাদা ফোর্স কাজ করে তাহলে আরেক রকম হবে। তাহলে এখানে দুটো ফোর্সের ভ্যালু আলাদা, তাহলে কি হবে root over F1 square plus F2 square, তাই তো? তার মানে রুট ওভার 4-এর স্কোয়ার প্লাস 3-এর স্কোয়ার, তার মানে কত হবে? আর রুটের বাইরে কত বেরোবে? 5 নিউটন, বোঝা গেল? আর যদি দুটো ফোর্স পরস্পরের সাথে কত ডিগ্রি, 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে, তাই তো? তাহলে সেক্ষেত্রে আমরা ফর্মুলাটা কি লিখবো? Resultant force is equal to কী হবে, এখানে R1, এগুলো লিখছি কেন আমি, resultant force is equal to কত হবে? Resultant force is equal to হবে রুট ওভার F1 তার স্কোয়ার প্লাস F2 তার স্কোয়ার, F2 তার square plus 2 F1 F2 cos theta, তাই তো? এবার এখান থেকে আমরা কি পাচ্ছি, F1-এর ভ্যালু কত?
F ওয়ানের ভ্যালু হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার মানে হচ্ছে 16। এফ টুর ভ্যালু কত? 3, 3 স্কোয়ার মানে 9। এবার এখানে 2 F1 F2, F1-এর value কত? 4, এফ টুর ভ্যালু কত? 3। এবার কস থিটা, কস কত ডিগ্রি? 60 ডিগ্রি। কস 60 ডিগ্রি ভ্যালু কত? হাফ। তাহলে এখানে হাফ বসালাম। তাহলে এখানে দেখো 2 2 কেটে গেল, তাই তো? এখানে থাকলো কত? 12, আর এটা কত হলো? 25, তাই তো? তাহলে 12 আর 25 যোগ করলে কত হয়? রুট ওভার 37। তাহলে রেজাল্টেন্ট ভ্যালু ফোর্সের ভ্যালু কত হলো? রুট ওভার 37। তাহলে যদি এটা কত ডিগ্রি? এটা 60 ডিগ্রি হলে রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু এটা কত? এটা হচ্ছে কত ডিগ্রি? এটা হচ্ছে তোমার 90 ডিগ্রি হলে রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু। এটা কত ডিগ্রি? এটা হচ্ছে যদি পরস্পরের সাথে 180 ডিগ্রি অ্যাঙ্গেল করছে তখন এই রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু, এবং এটা কত যখন 0 ডিগ্রি। দেখো একই ফোর্স বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ থাকার জন্য এদের রেজাল্টেন্ট ফোর্সের ভ্যালু দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে। বোঝা গেল? ক্লিয়ার?